কেন মনে করেছেন শোনেন, কোরআন কি বলে লক্ষ্য করে শোনেন, খুব ভালো করে শোনেন। আল্লাহ পাক বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। কি দিয়ে পরীক্ষা করব শোনো, বিশাইইম মিনাল খাউফি, ভয় দিয়ে ভীত সন্ত্রস্ত করে ফেলবো তোমাদেরকে, জানের সংখ্যায় তোমরা পড়ে যাবে, এমন জিনিস দিয়ে তোমাদেরকে আমি আল্লাহ পরীক্ষা করব। মিনাল খাউফি ওয়াল জুই, ক্ষুধা দিয়া তোমাদেরকে আমি পরীক্ষা করব, নিদারুণ ক্ষুধার কষ্ট যাতনা সহ্য করতে হবে। ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস, সম্পদগুলো সব বিনষ্ট হয়ে যাবে। সম্পদ, দুনিয়ার সম্পদ বলতে যা বোঝায় সব শেষ হয়েও যেতে পারে। ওয়াল আনফুস, তোমার জীবনটা পর্যন্ত শেষ হয়ে যেতে পারে। আমি আল্লাহ পাক তোমাকে এইরকম ভাবে পরীক্ষা করব। আমি আল্লাহ পাক দেখে নিতে চাই ইমানের দাবিতে কে কতটুকু সত্যবাদী আর কে কতটুকু মিথ্যাবাদী, আমি আল্লাহ পাক দেখে নিতে চাই। কোরআন মাজিদে সূরা আনকাবুতের মধ্যে দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, হাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষকে মনে করেছে নাকি, এটা কি মানুষের ধারণা করে বসে আছে নাকি? তারা শুধু বলবে আমান্না, ঈমান আনলাম, ঈমান এনেছি, আর তাদেরকে ছাড় দিয়ে দেওয়া হবে, এটা কি মানুষের ধারণা নাকি? অথচ ওয়ালাকাদ ফাতান ওয়া হুম লা ইফতানুন, এদেরকে পরীক্ষা করা হবে না, এটা কি তাদের ধারণা? ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, অথচ তাদের পূর্বে দুনিয়াতে যারা এসেছিল এদের সকলের কাছ থেকে আমি আল্লাহ পাক পরীক্ষা গ্রহণ করেছি, যাতে করে আমি আল্লাহ পাক দেখে নিতে পারি। ফালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়ালামান্নাল কাযিবিন। আমি আল্লাহ পাক শুধু দেখে নিতে চাই ইমানের দাবিতে কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আলেমরা দেশ ছেড়ে পালিয়ে যায় না, জেল জরিমানা বরদাস্ত করতে পারে, কিন্তু আলেমরা যারা কষ্ট দেয় তারা মানুষের কাছে দরবেশ সেজে থাকে, বিপদ দেখলে দাড়ি কামাইয়া চোর বাটপার সেজে পালাইয়া যাওয়ার চেষ্টা চালায়। কথা বলে ঠিক কিনা বলে? আমার প্রিয় ভাইরা, ইমানদারের জীবনে যত বিপদ আসুক না কেন, তাদের হতাশ হওয়ার কিছু নাই। পুরস্কার আল্লাহর পক্ষ থেকে আছে, আছে না নাই? একটু জোরে বলেন। আল্লাহর পক্ষ থেকে পুরস্কার আছে, হতাশ হওয়ার কিছু নাই, নিরাশ হওয়ার কিছু নাই। আল্লাহর পক্ষ থেকে বিনিময় আল্লাহ পাক দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ও ঈমানদাররা, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো দুইটা জিনিসের মাধ্যমে, একটা হচ্ছে ধৈর্য আর একটা হচ্ছে নামাজ। ধৈর্য এবং নামাজের বিনিময়ে আমি আল্লাহর কাছে তোমরা সাহায্য চাও। ধৈর্য ধারণ করতে হবে, নামাজের মাধ্যমে সাহায্য চাবো কার কাছে? সবাই যদি বলুন না, কার কাছে? আল্লাহর কাছে সাহায্য চাবো। হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না, অস্থির হওয়া যাবে না। সাহাবায়ে কেরামের মতো পবিত্র মানুষের জীবনে যদি এত মুসিবত আসতে পারে, আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম তারা ছিলেন বেগুনাহ মাসুম, যাদের কোনো গুনাহ স্পর্শ করে নাই। তারা যদি রক্তাক্ত হতে পারেন, দ্বিখণ্ডিত হতে পারেন, শহীদ হয়ে যেতে পারেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত ক্ষত বিক্ষত হতে পারেন, তাহলে আমাদের মতো গুনাহগার বান্দারা একটু আঘাত প্রাপ্ত হলেই কেন আমরা হতাশ হব? আমাদের অবস্থা তো এমন হয়েছে, সামান্য একটু জ্বর সর্দি কাশি হলেই অস্থির হয়ে যাচ্ছি, ঠিক কিনা বলেন? সামান্য একটু জ্বর সর্দি কাশি হলেই অনেক লোকেরা বলে ফেলে, এত নামাজ পড়ি, এত রোজা রাখি, এত হজ করি আর যাকাত দেই, মানুষদেরকে দান খয়রাত করি, আল্লাহ কি আমার ইবাদত কবুল করে না? আমার তো পেরেশানি দূরই হয় না। ওই যে সুদের ব্যবসা করে, ঘুষ খায়, মিথ্যা কথা বলে, ও তো বেশ আরামে আছে। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এগুলা হচ্ছে সাময়িক আরাম। কি আরাম এগুলো? সাময়িক আরাম। হাদিস শরীফের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইদা আরাদা বিআবদিহি খাইরান, আল্লাহ পাক যখন তার কোনো বান্দার কল্যাণ চান, ফাআজ্জালাহুল উকুবাতা ফিদ দুনিয়া, দুনিয়াতে তার শাস্তিকে আল্লাহ ত্বরান্বিত করেন। মানে দুনিয়াতে মানবীয় ত্রুটি বিচ্যুতি যা আছে, এটা তার সাবেক দুনিয়ার মধ্যে কিছু বিপদ আল্লাহ দেয়, দিয়ে তাকে দুনিয়া থেকে পবিত্র বানায় নেয়। পক্ষান্তরে যে ব্যক্তির অকল্যাণ আল্লাহ পাক চান, তার ব্যাপারে আল্লাহ পাক তাৎক্ষণিক তারে কোনো বিপদ দেয় না। বিপদ দিলে তো আগামীর মুসিবত সাইজের মাইটটা কম পড়ে যাবে।
আনহু বিল উকুবা, হাদিস শরীফে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক তার থেকে শাস্তি দেওয়া থেকে বিরত থাকেন, পরে শাস্তি আল্লাহ পাক দেন না। কেন দেন না? হাত্তা ইউয়াফিয়াহু বিহি ইয়াউমাল কিয়ামা, যাতে করে কিয়ামতের দিন তারে পুষায়া মাইটটা দেওয়া যায়। কথা বলতে হবে ঠিক কিনা? এই জন্য ইমানদারদের জীবনে যে বিপদগুলো আসে এটা আল্লাহর পক্ষ থেকে রহমত, এখানে হতাশ হওয়ার কিছু নাই। দেখুন, কোরআন মাজিদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, মাইয়ামাল সুআই ইউজজাবি, এই আয়াত নাজিল হলো। দুনিয়াতে সামান্যতম গুনাহ যদি কেউ করে তার প্রায়শ্চিত্ত তাকে ভোগ করতে হবে। এই আয়াত নাজিল হওয়ার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোটখাটো একজন সাহাবী ছিলেন, ঠিক না? কি বলেন আপনারা? আবু বকরের মতো দামি সাহাবী আর কেউ ছিলেন? আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, আমি রাতের আধারে স্বপ্ন দেখেছি পৃথিবীর সমস্ত নবীদের আমলনামা এক পাল্লায় দেওয়া হয়েছে, এরপর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলনামা এক পাল্লায় দেওয়া হলো। আমলনামা ওজন করা হলো, আমি দেখতে পেলাম তামাম পৃথিবীর সমস্ত নবীদের আমলনামার চেয়ে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলনামার ওজনটাই ভারী হয়ে গেল। আল্লাহর হাবিব বলেন, এবার পৃথিবীর সমস্ত নেককার মানুষের আমলনামা এক পাল্লায় উঠে দেওয়া হলো। নবীদের পর্ব বাদ, নবীরা তো আল্লাহ পাকের স্পেশাল বান্দা, বেগুনা মাসুম, তাদের সাথে পৃথিবীর সাধারণ কোনো মানুষের কোনো তুলনাই হয় না। জোরে কোন আল্লাহু আকবার। এরপরে দুনিয়ার সমস্ত নেককার মানুষের আমল নামা এক পাল্লায় দেওয়া হলো, আর এক পাল্লায় আমার আবু বকরের আমল নামা উঠায় দেওয়া হলো। আমি দেখতে পেলাম তামাম পৃথিবীর সমস্ত মানুষের আমল নামার চাইতে আবু বকরের আমল নামার ওজনটাই ভারী হয়ে গেল। কারণ হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে গোটা জীবনে এমন একটা রাত আছে যে রাতের আমল তামাম পৃথিবীর সমস্ত মানুষের আমল নামার চাইতেও বেশি। সেই রাত হচ্ছে হিজরতের রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গ গ্রহণ করে তিনি যখন পাহাড়ের গুহায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উরুর মধ্যে শুয়াই দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলেন, গর্তের মুখগুলা নিজের গায়ের জামা ছিঁড়ে ছিঁড়ে বন্ধ করে দিয়েছিলেন, ছোট্ট এক ছিদ্রের মধ্যে পায়ের গোড়ালি দিয়ে চাপ দিয়ে ধরে রেখেছিলেন, বিষধর সাপ এসে পায়ে দংশন করেছিল, তিনি পা সরাচ্ছিলেন না। বিষের যন্ত্রণায় যখন চোখের পানি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারকের মধ্যে পড়েছিল, আল্লাহর হাবিবের ঘুম ভেঙে যায়। আবু বকর সিদ্দিকের দিকে তাকাই দেখেন আবু বকরের চেহারা থেকে দরদর করে পানি পড়ছে। আল্লাহর নবী জিজ্ঞেস করেছিলেন, আবু বকর কেন কান্না করেন? নিশ্চয় আপনার সন্তানদের কথা আপনার মনে পড়েছে, স্ত্রীর কথা মনে পড়েছে, এলাকার কথা মনে পড়েছে। বলে না ও আল্লাহর হাবিব, যেদিন থেকে আপনার উপর ঈমান এনেছি সেদিন থেকে তামাম পৃথিবীর সব কিছুর চাইতে আপনার মহব্বত, আল্লাহর মহব্বত অন্তরে বেশি।
তাহলে কেন কান্দেন? ইয়া রাসূলুল্লাহ, বিষধর সাপ আমার পায়ের মধ্যে দংশন করেছে, এই জন্য আমি কান্না করতেছি। হুজুর বললেন, কেন আমাকে প্রথমে ডাক দিলা না? তিনি বললেন, আমার উরুতে আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন ক্লান্ত পরিশ্রান্ত হইয়া ঘুমায় পড়েছেন। আমার যদি বিষের যন্ত্রণায় মৃত্যু হয়ে যেত, হুজুরের ঘুমের মধ্যে আমি ব্যাঘাত সৃষ্টি করতে পারতাম না। আল্লাহর হাবিব সাথে সাথে মুখ থেকে থুতু মুবারক বের করে লালাটা তার যেখানে সাপে দংশন করেছে সেখানে লাগাই দিলেন। হযরত আবু বকর বলেন, নবীজির থুতুখানা আমার পায়ে দেওয়ার সাথে সাথে বিষের যন্ত্রণা মুহূর্তে দূর হয়ে যায়। ওই এক রাতের ইবাদত, আল্লাহ রাসূল বলেছেন, আবু বকরের জীবনে এমন একটা রাত আছে যে রাতের ইবাদত গোটা পৃথিবীর সমস্ত মানুষের ইবাদতের চাইতেও দামি, মূল্যবান। চিৎকার দিয়ে এখন আল্লাহু আকবার। সেই আবু বকর যখন কোরআনের এই আয়াতটা নাজিল হলো, মাইয়া আমাল সুআন ইউজজা বি।